সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আজ সহ আগামী কালকের আবহাওয়া? পরপর 3 দিন ব্যাপী পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী সহ বজ্রবিদ্যুৎ সহ এবং কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি দেখা দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে কালবৈশাখীও কিন্তু বয়ে গিয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এই প্রভাবটা বেশি বিস্তার লক্ষ্য করা গিয়েছে এবং বাংলাদেশের দক্ষিণের যেসব বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, এইসব বিভাগে কিন্তু এই দুর্যোগটা বেশি লক্ষ্য করা গিয়েছে। এই যে দুর্যোগ চলছে, এখন যদি আমরা উপগ্রহের চিত্রে দেখি এই মুহূর্তে, তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র যেটা দেখাচ্ছে সেটা হলো যে এখনও কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় জায়গাতে কিন্তু মেঘযুক্ত আকাশ রয়ে আছে, একদম ভারী মেঘ আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। খুলনা, বরিশাল, বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, চিটাগাং, এই যে জায়গাটা রয়েছে দক্ষিণের দিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গে একদম ভারী মেঘ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণের যে জেলাগুলো রয়েছে, হাওড়া, তার সাথে সাথে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু আমরা এই মুহূর্তে মেঘ কিন্তু আমরা ঘন মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তর দিকে যদি আমরা যাই তো উত্তরবঙ্গে সেরকম বাংলাদেশেরও কিন্তু সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। মেঘ হলেও কিছুটা আকাশ পরিষ্কার কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যেমন পশ্চিমবঙ্গের নলহাটি, রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্টটা আমরা একটু পরিষ্কার দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে মেহেরপুর, রাজশাহী এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা আমরা পুরোপুরি মেঘ পরিষ্কার দেখতে পাচ্ছি, রৌদ্রোজ্জ্বল আকাশ আমরা দেখতে পাচ্ছি। সেরকম উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই তো উত্তরবঙ্গে যেমন রংপুর, এই ঠাকুরগাঁও, এই সব জায়গায় একদম রৌদ্রোজ্জ্বল আকাশ আমরা দেখতে পাচ্ছি। উত্তরে কিষানগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি একদম আকাশ ঝলমলে আকাশ পরিষ্কার কিন্তু হয়ে গিয়েছে, রৌদ্রোজ্জ্বল আকাশ হয়েছে। তবে দক্ষিণবঙ্গে আমরা মেঘ দেখতে পাচ্ছি। এই মেঘে আজ সহ, আজ রাত সহ আগামীকালও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হবে আগামীকাল পর্যন্ত। পরবর্তী সময় এই পরিষ্কার আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং মোটামুটিভাবে রৌদ্রোজ্জ্বল আকাশ আপনারা দেখতে পাবেন। তো আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন এবং আপনার জেলার কন্ডিশন, আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং চ্যানেলে আপনারা নতুন হয়ে আছেন কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করছেন না, প্রত্যেক দিনের আবহাওয়ার বুলেটিন যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন। আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল WB weather news. তো প্রথমত আমরা বজ্রবিদ্যুৎ মোডে যদি যাই তো আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে এবং আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তের কন্ডিশন আমরা যদি এখন থেকে অর্থাৎ 4টা থেকে যদি পরবর্তী সময় দেখতে চাই যে কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে, তবে আমরা একবার আবহাওয়ার রাডারে দেখি, চোখ রাখি যে কোথায় এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, এক নজরে আমরা দেখে নিচ্ছি। তো এই মুহূর্তে যদি আমরা বৃষ্টি লক্ষ্য করি তবে সেরকম কোথাও এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র হলদিবাড়ি সহ এই যে জায়গাটা রয়েছে বঙ্গোপসাগরের একদম তীরবর্তী জায়গা, উপকূলবর্তী অঞ্চলে পাথরঘাটা সহ এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও সেরকম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না বৃষ্টি। তবে রাতের দিকে বৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা এক নজরে বজ্র বিদ্যুৎ সহ যদি আমরা যাই মোডে, এই মুহূর্তে যদি আমরা দেখি তো বজ্র মোডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5টার দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির কন্ডিশন দেখতে পাচ্ছি। সেটা কিন্তু পশ্চিমবঙ্গে হবে না, ঝাড়খণ্ডের উপকূলবর্তী জায়গাতে হবে, যেমন দেওঘর, ধানবাদ, এই সমস্ত জামশেদপুর, এই জায়গাতে আমরা 5টার দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং শিলিগুড়ির দিকেও কিন্তু এই মুহূর্তে দু এক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়ার রাডারে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা রাডারে যদি আমরা দেখি তো রাডারেও কিন্তু সেম কন্ডিশন দেখাচ্ছে। আবহাওয়ার রাডারে যে বৃষ্টি উত্তরবঙ্গেও কিন্তু হচ্ছে দু এক জায়গায় দু এক পশলা, এবং এই যে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে উপগ্রহ চিত্রেও কিন্তু সেম কন্ডিশন দেখাচ্ছে যে উত্তরবঙ্গের দু এক জায়গায় কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবহাওয়ার রাডারেও কিন্তু সেম কন্ডিশনটা কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেম কন্ডিশন, শিলচর, শিলিগুড়ি এই দিকে দু এক পশলা বৃষ্টি হচ্ছে। তবে যদি আমরা একবার রাডারের দিকে যাই যে কোথায় কেমন বৃষ্টির পরিমাণটা রয়েছে, তো বৃষ্টির পরিমাণটা যদি আমরা লক্ষ্য করি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় বৃষ্টির পরিমাণটা কেমন চলছে এই মুহূর্তে, তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সব জায়গায় রংপুর এই যে জায়গাটা রয়েছে এখানে হালকা মাঝারি এই মুহূর্তে বৃষ্টি হয়েছে 5টার দিকে। এই যে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু হালকা ধানবাদ, রাউরকেল্লা এই জায়গাটা এবং এই জায়গাটায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। বাকি বাংলাদেশে এই মুহূর্তে আকাশ মোটামুটিভাবে মেঘযুক্ত থাকলেও বৃষ্টি কিন্তু হচ্ছে না। শুধুমাত্র রংপুরে আমরা বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, রংপুর এই যে জায়গাটা রয়েছে এখানে, এবং উত্তরের দিকে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এই রংপুর সহ উত্তরবঙ্গের যেসব জায়গা রয়েছে, যেমন এখানে আমরা আলিপুরদুয়ার, তার সাথে সাথে শিলিগুড়ির এই রংপুর এবং আলিপুরদুয়ারের দক্ষিণ বিভাগে দক্ষিণ দিকে এই জায়গাটাতে কিন্তু আমরা ভাগলপুর সংলগ্ন মালদা এই জায়গাতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি একদম 5.5 মিলিমিটার। এবং বৃষ্টি এবং বজ্রপাত মোডেও কিন্তু ওটাই দেখাচ্ছে, সেম কন্ডিশনটাই দেখাচ্ছে। এই জায়গাটাতেই কিন্তু আমরা শিলিগুড়ি সহ এই আলিপুরদুয়ার এই জায়গাতে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। রাতের দিকে যদি আমরা বৃষ্টি দেখি যে কোথায় কেমন রাতের দিকে বৃষ্টি হবে এক নজরে, তো রাতের দিকেও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে রাত 7টা 8টার দিকে যদি আমরা বৃষ্টি দেখি তো 7টার দিকে রংপুর বিভাগে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে দু এক ফসলা এই জায়গাতেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং জামশেদপুর, রাউরকেল্লা এদিকে তো বৃষ্টি হচ্ছে। দেখি কলকাতাতে আজকে ইডেনে আইপিএল খেলা রয়েছে, তো রাতের দিকে দেখি আমরা যদি বৃষ্টি দেখতে পাচ্ছি 7, 7:30 থেকে খেলা, তো কলকাতা ইডেন গার্ডেনে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, তার আশেপাশে বৃষ্টি হবে, সেই সঙ্গে সঙ্গে হয়তো দু এক পশলা যে বৃষ্টি হয়তো গেলে যেতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তো আজকে রাতে দু এক জায়গায় দু এক পশলা বৃষ্টি হবে। আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হবে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল রবিবার, তো রবিবারও কিন্তু রাজ্যের আনাচে কোনাচে দু এক জায়গায় বৃষ্টি হবে অস্থায়ী, যেমন রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি 11টার দিকে, ঢাকা সহ দেখতে পাচ্ছি কলকাতার দিকে কাল সন্ধ্যায় কিন্তু বৃষ্টি হবে, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে সোমবার থেকে কিন্তু আবহাওয়া মোটামুটিভাবে পরিষ্কার আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাপমাত্রা যদি দেখি যে আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে, তাপপ্রবাহের মোডে গিয়ে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে। তো আগামীকাল রবিবার যদি আমরা দুপুরের দিকে যাই, যে দুপুরের কন্ডিশনটা তাপমাত্রাটা কেমন থাকবে 1টার দিকে, তো আগামীকাল খুলনা সহ বরিশাল তাপমাত্রা দেখতে পাচ্ছেন, খুলনা 28 degree, Kolkata 27 degree, Barishal 24 degree, Dhaka 28 degree, Comilla 29 degree, Meherpur 28 degree, Kharagpur দেখতে পাচ্ছেন 29 ডিগ্রি, এরকমভাবে মেহেরপুর দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, এরকমভাবে 28, 27, রাজশাহী 27 ডিগ্রি, মালদা যেমন দেখতে পাচ্ছেন এদিকে 28 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে রংপুর দেখতে পাচ্ছেন এখানে 27 ডিগ্রি, ময়মনসিংহ 22 ডিগ্রি, সিলেট 28 ডিগ্রি, দেওঘর 29 ডিগ্রি, ভাগলপুর 27 ডিগ্রি। তার সাথে সাথে এইদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি একটু যাই, তো উত্তরবঙ্গের শিলিগুড়িতে 24 ডিগ্রি, আলিপুরদুয়ার 26 ডিগ্রি এবং গ্যাংটক 28 ডিগ্রি, এরকমভাবে 26, 27, 28 ডিগ্রি তাপমাত্রা থাকবে। যে হারে তাপপ্রবাহ বেড়ে গিয়েছিল 38 ডিগ্রি 39 ডিগ্রি তাপমাত্রা, সেটা কিন্তু অনেকটাই নিম্নে নেমেছে, কারণ 2-3 দিন ধরে যে পশ্চিমবঙ্গে নিম্নচাপ বইল, এর কারণে কিন্তু আবহাওয়া মোটামুটিভাবে অনেকটাই কমে গিয়েছে, অর্থাৎ যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবং সোমবার থেকে কিন্তু আবারও কিন্তু আবহাওয়া কিন্তু অনেকটাই আবারও কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। সোমবারের দিকে যদি আমরা মঙ্গলবারের দিকে যদি একবার দেখি যে মঙ্গলবারের দিকে 1টার দিকে তাপমাত্রা কেমন থাকবে, তো দেখতে পাচ্ছেন মঙ্গলবারের দিকে কিন্তু তাপমাত্রা আর একটু হলেও কিন্তু অনেকটাই বেড়েছে। তো এইভাবে কিন্তু তাপপ্রবাহ কিন্তু বাড়বে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাবে এরপরে, অর্থাৎ নিম্নচাপটি পুরোপুরিভাবে ক্লিয়ার হলেই মোটামুটিভাবে তাপমাত্রা আবারও কিন্তু বাড়বে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কোনাচে বৃষ্টি হবে, তবে স্থায়ীভাবে কোথায় ঝেপে বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলো রয়েছে, দুই মেদিনীপুর সহ Kolkata, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া সহ হুগলি এই সমস্ত জায়গাতে দু এক জায়গায় বৃষ্টি হবে। সেই সঙ্গে দমকা হাওয়া সহ কালবৈশাখী সহ কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে। কারণ আবহাওয়া পরিবর্তনশীল, এই জন্য কোনো কোনো জায়গায় পরিবর্তনও হয়ে যেতে পারে, আবার কোনো কোনো জায়গায় কিন্তু শিলাবৃষ্টিও দাপটে হতে পারে। তার সাথে সাথে দক্ষিণ ঢাকা সহ কুমিল্লা, খুলনা এইসব বিভাগে রাতের দিকে কিন্তু দু এক পশলা বৃষ্টি আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে, সেখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়া সহ বৃষ্টিপাত রয়েছে আজ রাত পর্যন্ত। কালকেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে কিন্তু আর বৃষ্টি হবে না, আমরা সোমবার থেকে আকাশ মোটামুটিভাবে পরিষ্কার দেখতে পাচ্ছি।